সব মহিলা ভাইরা ও বোনেরা, সভা শুরু করার পূর্বে আওয়ামী লীগের এই কাউন্সিলের সভায় আমরা প্রস্তাব করেছি যে সমস্ত ভাইরা স্বাধীনতা সংগ্রামে এবং পূর্ব পরে আওয়ামী লীগ নেতা কর্মী সহ বাংলাদেশের এবং পূর্ব পরে আওয়ামী লীগ নেতা কর্মী সহ বাংলাদেশের ছাত্র, কৃষক, মজদুর, বুদ্ধিজীবী, পুলিশ, বিডিআর, সামরিক বাহিনীর লোকেরা যারা জীবন দিয়েছেন, প্রথম আমরা তাদের জন্য একটা প্রস্তাব প্রস্তাব করছি এবং তাদের সংসদ পরিবারদের জন্য স্থান করার জন্য আমাদের প্রস্তাব করা হচ্ছে। এবং তারপরে আপনারা আবার দাঁড়ায় পড়েন এবং তাদের মাগফিরাত কামনা করে আমরা মোনাজাত করছি।
শোক প্রস্তাবের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অধিবেশনের উদ্বোধন করেন। ভাষণে বঙ্গবন্ধু বলেন,
সহকর্মী ভাইয়েরা ও বোনেরা, উপস্থিত অতিথিবৃন্দ, আপনারা আমার আন্তরিক অভিনন্দন গ্রহণ করুন। গত কাউন্সিল সভায় আপনারা যোগদান করেছিলেন, সেখানে আমরা যে প্রস্তাব গ্রহণ করেছিলাম এবং যে শপথ নিয়েছিলাম তা কার্য করতে করতে আওয়ামী লীগ চেষ্টা করেছে। আওয়ামী লীগের আমার বহু সহকর্মী যাদের সঙ্গে আমার রক্তের সম্বন্ধ ছিল, যাদের সঙ্গে দীর্ঘ তেইশ চব্বিশ বছর কাজ করেছি, সেই অনেক কর্মী এবং অনেক নেতা আজ আমাদের মধ্যে নাই, তারা শহীদ হয়েছেন। শহীদ হয়েছেন বাংলাদেশের লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধারা, সরকারি কর্মচারীরা, সামরিক বাহিনীর ভাইরা, পুলিশ বাহিনীর ভাইরা, শ্রমিক ভাইরা, ছাত্র ভাইরা এবং বিশেষ করে যাকে আমরা বিডিআর বলি, বাংলাদেশ রাইফেলের কর্মীরা। তাদের ফিরে পাবো না, তারা দেশ আর কোনদিন ফিরে আসবে না। তাদের ডাক দিয়েছিলাম সংগ্রাম করার জন্য, দেশকে মুক্ত করার জন্য, তারা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল।
ইতিহাস বেশি আমি পর্যালোচনা করতে চাই না, তবে কিছুটা ইতিহাসের প্রয়োজন আছে। হঠাৎ স্বাধীনতার সংগ্রাম শুরু হয় নাই, স্বাধীনতার সংগ্রাম শুরু হয়েছে অনেক দিন পূর্বে এবং সকল সময় সকল কথা বলা যায় না, আন্দোলনের মধ্য থেকে এগিয়ে নিতে হয়। এটা আপনারা জানেন এবং বোঝেন, সহকর্মীরা জানতেন এবং বুঝতেন। আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে তাদের জীবন ভরে উজানে নৌকা বাইতে হয়েছে, কোনোদিন তারা ভাটিতে নৌকা বাইতে পারে না কয়েক মাস ছাড়া। আওয়ামী লীগের কর্মীদের ত্যাগ তিতিক্ষার ইতিহাস স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। এই জন্য এখন লেখা থাকবে যে আজ বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। লেখা থাকবে হাজার হাজার লক্ষ লক্ষ শহীদ ভাইদের ইতিহাস, যারা শহীদ হয়েছে স্বাধীনতা দেওয়ার জন্য। কর্তব্য রয়েছে দেশবাসীর, কর্তব্য রয়েছে আওয়ামী লীগ কর্মীদের। স্বাধীনতা পাওয়া যেমন কষ্টকর, স্বাধীনতা রক্ষা করা তেমনি কষ্টকর। স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা পাওয়া যেতে পারে, অর্থনৈতিক স্বাধীনতা না হলে রাজনৈতিক স্বাধীনতা ব্যর্থ হয়ে যায়। ইতিহাস ছয় দফার পিছনেও ইতিহাস ছিল। আওয়ামী লীগের জন্মের পর থেকে স্বায়ত্ত শাসন ইতিহাস, সেই ইতিহাস পিছনে সেই ইতিহাস, তার ইতিহাসের পিছনে আর একটা ইতিহাস ছিল। একথা সত্য যে শুধু শহীদ এই সংগ্রামী হয়েছে তা নয়, বাংলার মানুষ বারবার শহীদ হয়েছে। উনিশশো বাউন্ন সালে শহীদ হয়েছে বাংলার ছেলেরা। উনিশশো চুয়ান্ন সালে হাজার হাজার কর্মীকে গ্রেফতার করা হয়েছিল এবং অনেক মৃত্যুবরণ করেছিলেন, শহীদ হয়েছিলেন। উনিশশো আটান্ন সালে মার্শাল ল জারি হওয়ার পরেও আওয়ামী লীগ অন্যান্য দল ব্যান্ড হওয়ার পরেও সেখানে অনেকের জান দিতে হয়েছিল। উনিশশো পঁচাত্তর সালে সোহরাওয়ার্দী সাহেব গ্রেফতার হওয়ার পরেও অনেকে জান দিতে হয়েছিল এবং অনেকে জেল খেটেছিল। উনিশশো ছেষট্টি সালে ছয় দফার আন্দোলনের পরে সাতই জুন তারিখে আমার ছেলেরা জীবন দিয়েছিল। উনিশশো উনসত্তর সালে এগারো দফার আন্দোলনে ছাত্র যে আন্দোলন শুরু করে, আওয়ামী লীগের নেতৃবৃন্দ সেখানে যেভাবে তাদের সঙ্গে সহযোগিতা করে আন্দোলন চালিয়ে যায়, তখন অনেকে শহীদ হয়েছিলেন। বাংলার ইতিহাস শুধু যে রক্তের ইতিহাস তা নয়, বাংলার ইতিহাস শুধু নির্যাতন ইতিহাস তা নয়, বাংলার মুক্তি ইতিহাস শুধু যে আমাদের এইবারেই আমরা প্র্যাকটিক্যাল করছি তা নয়, এই সংগ্রাম শুরু হয়েছে অনেক দিন আগ থেকে। এবং জনগণের, খালি আওয়ামী লীগের সরকার হলে চলবে না, সঙ্গে সঙ্গে এটা জনগণের সরকার, ছয় সাত মানুষ মানুষের সরকার। এটা সম্বন্ধে পরিষ্কার থাকা দরকার। আপনাদের কাজ করতে হবে, প্রতিষ্ঠানকে সুসংগঠিত করতে হবে। বিরোধী দলে থাকার এক রকমের রাস্তা, আর সরকারের পক্ষে রাজনীতি করা অন্য পন্থা, এবং সেখানে গঠনমূলক কাজের দিকে মানুষকে এগিয়ে যেতে হবে। অত্যাচার অবিচার যেন না হয়, জুলুম যেন না হয়, লুটপাট যেন না হয়, দেশের মানুষকে সেবা করে মনে মানুষ জয় করতে হবে। তোমাদের কাছে আমার নির্দেশ, তোমাদের কাছে আমার আবেদন, তোমাদের প্রতিজ্ঞা করতে হবে যে আমাদের কাছে রাতের আরাম দিনের বিশ্রাম হারাম, আমাদের করতে হবে দুঃখী মানুষের বুকে। ভাইয়েরা, আওয়ামী লীগ ক্ষমতা যেতে চাইলে অনেকবার যেতে পারে। ক্ষমতার জন্য আওয়ামী লীগ জন্মগ্রহণ করে নাই। বাংলাদেশকে শোষণহীন সমাজ গঠন করার জন্য আওয়ামী লীগ জন্মগ্রহণ, শোষণহীন সমাজ গড়ে তুলছে। আমাদের নীতি পরিষ্কার, নীতির সঙ্গে আপোষ হয় না, সেই জন্য জীবনে কারোর সঙ্গে আপোষ করতে পারি না। দরকার হলে দলের লোক যদি বেইমানি করে তার সঙ্গে আমি আপোষ করতে রাজি নই। লোভের ঊর্ধ্বে উঠতে হবে। লোভ যেখানে ধ্বংস সেখানে। একবার যদি কেউ লোভী হয়ে যান, সে জীবনে আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন। শুধু আপনার মুখে কালি দেবেন না, কালি দেবেন এই দেশের সাত কোটি মানুষের মুখে। যে আওয়ামী লীগের নেতৃত্বে ছয় সাত কোটি মানুষ সব স্বাধীন হয়েছে, আওয়ামী লীগের মুখ কালি হয়ে যাবে, সে দেশের মানুষের মুখ কালি হয়ে যাবে। এই আওয়ামী লীগ কর্মীদের দায়িত্ব যথেষ্ট রয়েছে, এই দায়িত্ব থেকে তারা রেহাই পেতে পারেন না। আমরা শৃঙ্খলা রাখতে চাই, আমরা গণতন্ত্র কায়েম করতে চাই, কিন্তু গণতন্ত্র মানে উচ্ছৃঙ্খলতা নয়। গণতন্ত্র মানে গোপনে গোপনে পোস্টার দিয়ে আবার বলো যে আবার অস্ত্র ধরতা নয়, এবং আমাদের বন্ধুত্ব নষ্ট করা যে ষড়যন্ত্র করছে সেটাও নয়। সেখানে সরকারের একটু শক্ত হতে হবে, এবং শক্ত হব, ভালো হাতে হবে সন্দেহ না। এবং সেটা আমরা করতে চাই না, জনগণই করবে সে বিশ্বাস আমার আছে। কারণ জনগণকে আমি চিনি, জনগণ আমাকেও চেনে, জনগণ আমাদের ভালোবাসে, আমরা জনগণকে ভালোবাসি। আমাদের পলিসি পরিষ্কার, তাই আমাদের বৈদেশিক নীতি পরিষ্কার। আওয়ামী লীগের বৈদেশিক নীতি এবং তাকে মেনে চলে, নিরপেক্ষ, ইন্ডিপেন্ডেন্ট, নিউট্রাল ফরেন পলিসি।
আমাদের ফরেন পলিসি, বৈদেশিক নীতি পরিষ্কার। আমরা কোনো যুদ্ধ জোটে যোগদান করতে চাই না এবং করব না। আমরা সকলের সঙ্গে বন্ধুত্ব করে বাস করতে চাই। আমরা সহ অবস্থানে বিশ্বাস করি। আমরা সাম্রাজ্যবাদ, আমরা কলোনিয়ালিজমের বিরুদ্ধে সংগ্রামে সবসময়, আমরা দুনিয়ার দুঃখী মানুষ যেখানে সংগ্রাম করবে তার পাশে বাংলাদেশ দাঁড়াবে। কারণ আমরা দুঃখী, আমরা কষ্ট সহ্য করেছি, আমরা অস্ত্র সংগ্রামের মধ্যে স্বাধীনতা নিয়েছি। আমরা যেখানে দুনিয়ার মজলুম মানুষ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করবে, আমরা নিশ্চয়ই তার পাশে দাঁড়াবো।